দাঁড়িয়ে আছি একদম জাজিরা থানার মূল ফটকের সামনে, যেখানে আমরা জানতে পেরেছিলাম যে একজন যেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি ওসি রয়েছেন তিনি আত্মহত্যা করেছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছিলাম। তবে বিষয়টি নিশ্চিত নিশ্চিত করেছেন আমাদেরকে যে শরীয়তপুর জেলার পুলিশ সুপার রয়েছেন নজরুল ইসলাম, তিনি কিন্তু আমাদের দুপুর তিনটার দিকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বেলা একটার দিকে তার শয়নকক্ষে তার মরদেহ, যেই ঝুলন্ত মরদেহ, সেটা কিন্তু ঝুলে থাকতে দেখে এখানকার যারা কর্মরত ডিউটিরত যেই দায়িত্বরত যেই পুলিশরা রয়েছিলেন তারা কিন্তু এখানে দেখার পরে কিন্তু তাদের এই জানাজানি হয় খবরটি, এবং পরবর্তীতে কিন্তু এখনও কিন্তু সেই ওসির মরদেহ ঝুলন্ত অবস্থায় রয়েছে, সেটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে ঢাকা থেকে ফরেন্সিক টিম আসবে, সেই টিম আসার পরে কিন্তু তাকে নামানো হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এখানকার যারা ডাক্তার বা যারা চিকিৎসক রয়েছিলেন, যার পুলিশ লাইন্সের যেই চিকিৎসক ডক্টর মনিরুল ইসলাম, তিনিও কিন্তু আমাদের বলেছেন যে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এখানে তার হয়তো আত্মহত্যার কারণেই তার এই ঘটনাটি ঘটেছে। তবে এখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক টিম আসবে বা কোনো তদন্ত সাপেক্ষে কোনো কিছু প্রমাণ না হবে। তবে এখনও আমরা এই এখানে দেখছি যে উৎসুক জনতারা রয়েছেন, তারাও কিন্তু অধীর আগ্রহ নিয়ে এখানে দেখছেন যে ভিতরে কি ঘটনা ঘটেছে বা আসলে কি ঘটনা হয়েছে, এমনটাই কিন্তু তারাও জানার চেষ্টা করছেন। তবে আমরা কিন্তু অন্য কোনো তথ্য এখনও পর্যন্ত পাইনি, কারণ যেহেতু গণমাধ্যম কর্মী বা অন্য কাউকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এবং এখন পর্যন্ত কিন্তু ওসির মরদেহ কিন্তু সেই ঝুলন্ত অবস্থায় রয়েছে তার শয়নকক্ষে, এবং সেখান থেকে কিন্তু সেই মরদেহটি নামানো হয়নি, এমনটাই কিন্তু আমরা জেনেছি। তবে কিছুক্ষণ পরে হয়তো ফরেন্সিক টিম আসবে, তারপরে হয়তো ঘটনা বিস্তারিত জানা যাবে। ইতোমধ্যে কিন্তু যে ওসি রয়েছেন আলামিন, তার পরিবারের সদস্যরা কিন্তু সেই বরিশাল মুলাদি থেকে এসেছেন, আর এই থানায় কিন্তু তিনি জয়েন করেছিলেন গত চোদ্দোই সেপ্টেম্বর, তারপর থেকেই কিন্তু এখানে তিনি কর্তব্যরত ছিলেন, এমনটাই কিন্তু আমরা এখানে জানতে পেরেছি। তবে এখনও যেহেতু বিষয়টি সাধারণ মানুষের কাছে ধোঁয়াশা রয়ে গেছে, তবে ফরেন্সিক টিম আসার পরে হয়তো বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হবে।